আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে 2.1 এর একটা সেটআপ, এটা হচ্ছে আজকে হচ্ছে আমরা ক্যাবিনেটে ফিটিং করব এই পাইওনিয়ার স্পিকারটা। এবং এই দেখতে পাচ্ছেন এখানে যে স্পিকারগুলো আছে, এটা হচ্ছে 5.5 ইঞ্চি স্পিকার এবং এটা হচ্ছে একটা twitter, আর এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার। তো দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে স্পিকার টার্মিনাল, আর এখানে হচ্ছে হাওয়ার পাইপ। তো দেখতে পাচ্ছেন হাওয়ার পাইপ আমাদের এখানে লাগাইতে হবে, twitter এখানে, 5.5 ইঞ্চি স্পিকারটা এখানে এবং 8 ইঞ্চি স্পিকারটা এখানে। তো আমরা ফোম দিয়ে লাগাবো। আমরা প্রতিটা স্পিকারের ক্যাবিনেটে আমাদের এখান থেকে যে ক্যাবিনেটগুলো রেডি হচ্ছে কিংবা আমরা যেগুলো তৈরি করে দিচ্ছি একদম ফুল কমপ্লিট, সেগুলোর ভিতর কিন্তু এরকম ভাবে ফোম দিয়ে দিচ্ছি। এবং ফোম আমাদের লাগানো হয় নাই এখনো, ফোম আঠা দিয়ে লাগাইতে হয়, চতুর সাইডে আঠা দিয়ে লাগাইতে হয়, এখনো লাগাই নাই, কিন্তু ভিতরে দিয়ে রাখছি আপনাদের দেখানোর স্বার্থে। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে যার আর কি এইটা অর্ডার ছিল সে ভাইকে আসলে দেখানোর জন্যই মূলত উদ্দেশ্য, এবং আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা আসলে কি কি জিনিস দিয়ে এইগুলা ফিটিং করব। এবং ভালো তারটা আমার আনা হয় নাই, তো তারটা আমার ওই পাশে আছে, তো আমি ওইটা দেখাবো আপনাদের পরে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে নেটগুলো আমরা তৈরি করেছি, এটা কিন্তু আমার নিজে হাতে তৈরি করা নেট। আর নেটটা দেখতেই পাচ্ছেন কিরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মূলত এই নেটগুলো হচ্ছে তৈরি করতে বেশি কষ্ট লাগে, মানে অনেক সময় লাগে এই নেটগুলো তৈরি করতে। আর এখানের যে সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, এই যে বডির এখানে, তো এইগুলা হচ্ছে আপনার আনকমন একটা জিনিস, এগুলা তৈরি করতে অনেক সময় লাগে, এটা একুরেট না হলে কিন্তু মেলে না। তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেবো, একটা ভিডিওতে এত কিছু আসলে আলোচনা করা যায় না কিংবা দেখানো সম্ভব হয় না। তো এটা সম্পূর্ণ আমি এটা ফিটিং করে নিব। ফিটিং করার পরে যখন সাউন্ড টেস্টের একটা ভিডিও দিব, আমাদের এম এর কাজ চলতেছে এখন বর্তমানে, তো যখন সাউন্ড টেস্টের ভিডিও দেবো তখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিরকম ভাবে মিলছে এই ক্যাবিনেটের এই নেটগুলা। এটা একুরেট মাপে যদি না কাটতে পারেন অবশ্যই এটা মিলবে না। যারা নিজেরা যারা তৈরি করবেন এমের ক্যাবিনেট এইরকম ভাবে, তারা একটু মানে দেখে করবেন কাজটা, যে এটা কিন্তু অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন এটার ফিনিশিং এর কিন্তু কোনো কমতি নাই, দেখতে পাচ্ছেন এটা অনেক সময় লাগে। আর এই কাপড়টা কিন্তু সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এটা আমরা আনছি অর্ডার দিয়ে ইনশাল্লাহ, চায়না থেকে আনছি এই কাপড়টা, এটা চায়না একটা কাপড়, তো এটা অ্যাভেলেবেল না এটা। তো যাই হোক, আমি এদিকে আর বেশি কথা বাড়াবো না। তো এটা দেখানোর জন্যই আপনাদের সামনে নিয়ে আসছিলাম। এবং আমাদের যে যে টুইটারগুলো, ইউএস এর এই টুইটারগুলো আমাদের কাছে সীমিত পরিমাণ আছে, যে বড় ভাইরা এগুলা চাইছিলেন কিংবা এগুলা যাদের দরকার, কিছুদিন আগে শেষ হয়ে গেছিল, তো আবার আমাদের এই মালগুলো আসছে, সীমিত পরিমাণ আছে, বেশিও নাই। তো এগুলা লাগলে পরে আপনারা অবশ্যই অর্ডার দিতে পারেন। তো যাই হোক, আর এদিকে এই যে আপনার যে ফিওরি যে স্পিকারগুলো, এই স্পিকারগুলোও কিন্তু সীমিত পরিমাণ আছে, এটা রেট যা ছিল তাই আছে 2250 টাকা। তো এটা রেট যা ছিল তাই আছে, কিন্তু স্পিকার এখন একটু বর্তমানে কম আছে, তো পরবর্তীতে রেট বাড়তে পারে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নক দিয়ে অবশ্যই অর্ডার করতে পারবেন। তো যাই হোক, অবশ্যই দেখালাম। আর এই স্পিকারগুলো আমাদের কাছে আছে অনেক, তো এটা নিয়ে কোনো টেনশন নাই, এটা যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই জানিয়ে দিবেন। আরো অনেক বড় ভাইরা আসলে হোয়াটসঅ্যাপে কিংবা ইউটিউবে কমেন্টে বলছিলেন যে রেট বেশি হয়ে গেছে স্পিকারটার। ভাই আমাদের কিচ্ছু করার নেই, আসলে 8100 টাকা করে সেল করতাম, যেটা চায়না ফিটিং এর, এটা হচ্ছে চায়না ফিটিং এর, তো এর জন্য ভাই রেটটা বেশি হয়ে গেছে, 200 টাকা করে বর্তমানে রেটটা বেশি। তো যাই হোক, আসলে বুঝতে পারলেন। তো এটা হচ্ছে আপনার 8300 টাকা হয়েছে, আগে হচ্ছে 8100 টাকা করে সেল করতাম, এখন 8300 টাকা হয়েছে, 200 টাকা বাড়ছে আর কি। তো যাই হোক গাইস, এটা আমি সম্পূর্ণ ফিটিং করে এটা কিরকম লুক দেখা যায়, তো এটার জন্য অবশ্যই নেক্সট একটা ভিডিও দিব এবং সাউন্ড টেস্টিং এর ভিডিও দিব। আমাদের এম এর কাজ চলতেছে, তো কত টাকা প্রাইস এটা এগুলা আসলে তৈরি করতে কত টাকার ভিতর আসলে তৈরি করতে পারবেন, তো সব বিষয় নিয়ে ভিডিও আসবে সামনে। এখনো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।